হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আইএসএল নিয়ে। তো আইএসএল এ কালকে যে East Bengal versus North East United এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করব। Mohun Bagan ভার্সেস চেন্নাইন এফসি যে ম্যাচটা রয়েছে আজকে, তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো কালকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে East Bengal versus North East United এফসির মধ্যে ম্যাচ ছিল। তো সেই ম্যাচটা শেষ অবধি ইস্টবেঙ্গল এক শূন্য গোলে জয়লাভ করলো, যেখানে ইস্টবেঙ্গল এই মরশুমে আইএসএল এর প্রথম জয় পেল। ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন আসার পর ইস্টবেঙ্গল টিমটা অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে, যেখানে ইস্টবেঙ্গল এএফসি চ্যালেঞ্জ লিগে খুবই ভালো ফলাফল করেছে। তো সেই জায়গায় আইএসএল এ প্রথম জয়টা পাচ্ছিল না ইস্টবেঙ্গল। তো এর আগের দিন মোহামেডান এফসির সঙ্গে নজর নিয়েও যেভাবে ড্র করেছে ইস্টবেঙ্গল, ম্যাচটা সত্যিই দুর্দান্ত। তো সেই জায়গায় ইস্টবেঙ্গলের শুধু অপেক্ষা ছিল যে ইস্টবেঙ্গল কবে আইএসএল এর প্রথম জয়টা পাবে। তো সেই জায়গায় ইস্টবেঙ্গল প্রথম জয়টা পেয়ে গেছে আইএসএল এ। তো সেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোসের গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়, যেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোস তেইশ মিনিট নাগাদ গোল করে, যেখানে মাদিথালের একটা ক্রস থেকে দিমিত্রি ডিয়ামেন্টাকোস গোল করে। তো মাদিথালের ক্রসটা খুবই সুন্দর ক্রস ছিল। তো সেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোস তেইশ মিনিট নাগাদ ইস্টবেঙ্গলকে এক শূন্য গোল এগিয়ে দেয়। তো শেষ অবধি ইস্টবেঙ্গল ওই এক শূন্য গোলে লিড নিয়ে ম্যাচটা শেষ করে। তো সেখানে ইস্টবেঙ্গল প্রথম জয়টা পেয়ে গেল এই মরশুমের আইএসএল এর। তো সেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিও ভালো ভালো কিছু চান্স পেয়েছিল, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একবার ফাঁকা গোলে চান্স পেয়ে গেছিলো, কিন্তু গোল করতে পারেনি। ভালো ডিফেন্স করেছে ওখানে লালচুংগুঙ্গা। তাছাড়া নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে আলাদিন আজারাই সেও কিছু কিছু ভালো ভালো চান্স পেয়েছে, যেখানে আলাদিন আজারাইয়ের শট পোস্টে লেগেছে, অনেক সময় অনেক সময় পোস্টের বাইরে থেকে বেরিয়ে গেছে, একটুখানি বাইরে থেকে, সেও কিছু কিছু চান্স পেয়েছে, কিন্তু তার বলতে গেলে দিনটা ছিল না কালকে, তো সে গোল করতে পারেনি। তো সেই জায়গায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসির পারফরমেন্স অতটা ভালো ছিল না, কিন্তু ইস্টবেঙ্গল খুবই ভালো খেলেছে, যেখানে দুটো উইং থেকে পিভি বিষ্ণু এবং জিকসন সিং দুজনেই অসাধারণ খেলেছে, দারুণ খেলেছে কালকের ম্যাচটা। তো সেই জায়গায় পিভি বিষ্ণু এবং জিকসন সিং দুজনেই দারুণ খেলেছে, দুটো উইং থেকে অসাধারণ খেলেছে। তার সাথে মাদিথা লাল আর দিমিত্রি ডিয়ামেন্টাকোস অসাধারণ। দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে সেই আগের ফর্মে দেখা যাচ্ছে, দারুণ খেলছে দিমিত্রি ডিয়ামেন্টাকোস। তো কালের স্কোয়াডটা চেঞ্জ হয়ে ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন আসার পর ইস্টবেঙ্গল টিমটা পুরোটাই বলতে গেলে বদলে গেছে অনেকটা। তো সেখানে ইস্টবেঙ্গলের থেকে দারুণ একটা ম্যাচ গেছে কালকে ইস্টবেঙ্গলের ম্যাচটা। তো একদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে বেমামার রেড কার্ড দেখে, আরেকদিকে ইস্টবেঙ্গলের হয়ে লাস্টের দিকে লালচুং গুঙ্গা সে রেড কার্ড দেখে। North East United F C red কার্ডটা যত সম্ভব একাত্তর থেকে বাহাত্তর মিনিট নাগাদ হয়েছে, আর ইস্টবেঙ্গলের যে রেড কার্ডটা ওটা অষ্টআশি থেকে উননব্বই মিনিট নাগাদ রেড কার্ডটা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কীরকম লাগলো ইস্টবেঙ্গলের ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ রয়েছে mohun bagan ভার্সেস চেন্নাইন এফসি। সেই ম্যাচে আজকে গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপা তো আগের দিনের ম্যাচেও ছিল, লাস্টের দিকে কিছুটা খেলেছিল অনিরুদ্ধ থাপা। তো তো আজকে থেকে ফার্স্ট ইলেভেনেই দেখা যাবে আপুয়ার সাথে অনিরুদ্ধ থাপা জুটিটা আবারও দেখা যাবে। তো গ্রেগ স্টুয়ার্ট সে পুরোপুরি ফিট হয়ে গেছে, তো সে এই ম্যাচে আবারও ফিরছে। তো গ্রেগ স্টুয়ার্টের ম্যাজিক আবারও আজকে থেকে দেখা যাবে। তো আশিস রায় সেও মোটামুটি পুরোপুরি ফিট হয়ে গেছে, হয়তোবা কোচ মলিনা তাকে দিয়ে স্টার্ট করাবে না, যেহেতু চোট কাটিয়ে সঙ্গে সঙ্গে ফিরছে। তো সেই জায়গায় যেহেতু চোট কাটিয়ে ফিরছে, তো সেই জায়গায় হয়তো দিব্যেন্দু বিশ্বাসই স্টার্ট করবে রাইট ব্যাকটায়। মোহনবাগানের ডিফেন্স অসাধারণ করছে লাস্ট কিছু ম্যাচ ধরে, যেখানে পাঁচ ম্যাচে মনে হয় একটা গোল খেয়েছে যত সম্ভব। তো সেখানে মোহনবাগানের ডিফেন্সে আলবার্টো রড্রিগেজ এবং টম অ্যালড্রেড দুজনেই অসাধারণ ডিফেন্স করছে। তো সেখানে মোহনবাগানের ডিফেন্সে টম অ্যালড্রেড, আলবার্টো রড্রিগেজের মতো প্লেয়ারদের, উইলমার জর্ডান গিল এবং কনর শিল্ড, ইরফান ইয়াদব, ফারুক চৌধুরী এদের মতো প্লেয়ারদের আটকানোর বড় দায়িত্ব থাকবে। বেশ ভালো একটা লড়াই হবে চেন্নাইন এফসি ভার্সেস মোহনবাগান ম্যাচটা। তো সেখানে মোহনবাগান এই চেন্নাইন এফসির সঙ্গে ম্যাচটা জিততে পারলে তারা আবারও এক নম্বরে চলে যাবে পয়েন্টস টেবিলে। তো সেখানে দেখা যাক মোহনবাগান কয় গোলে জেতে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কত গোলে জিততে পারে আজকে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।